বিভিন্ন মানুষে গরুর নাম টাম দন, এইল্লা হনো গরুর নাম টাম দিয়ন না?
আঁর নাম, গরুর নাম অইলদে টাইগার।
টাইগার, ও মারে হাইয়ে দে দর্শক। ও মারে টাইগার, টাইগার।
টাইগার,
দেখেন না, আর ভাইজানে টাইগার নাম দিয়ে, জি। তাড়াতাড়ি যারা এখনো ন লন, তাড়াতাড়ি আয়োজন গরিবা লইবার
যদি পানি খাওয়াই থাকে আর ছাগলের নিমোনিয়া হয়, তাহলে আপনার মারফতে ওনার থেকে ডাক্তারের খরচ লমু।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
তাই নাকি? তাহলে আমি এখানে আপনাদের বাংলা বাজার আসছি, আমি এখানে মরে গেলে আমার পরিবারকে কি কি বলবেন?
হ্যাঁ?
আমি যদি এখানে যদি মরে যাই, নিঃশ্বাসের কোনো গ্যারান্টি আছে?
হ্যাঁ। না, মরি গেলে মরি গেলে আমার এই সাতকানিয়া এলাকাবাসী আপনারা সম্মানের সাথে অ্যাম্বুলেন্স, এসি অ্যাম্বুলেন্স আপনার ঘরে পাঠাই দিবে।
এটা তো সব আল্লাহ তাআলা। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে।
আমাদের সাতকানিয়ার মানুষের মানবতা
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাতকানিয়া অনলাইন মিডিয়ার দর্শকগণ, আসসালামু আলাইকুম। আঁই সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষত্তুন দক্ষিণ চট্টগ্রাম তথা সাতকানিয়ার সর্বস্তরের জনসাধারণরে জানাইদ্দে কি, আঁরা মির্জাখীল বাংলা বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষত্তুন যথেষ্ট পরিমাণ নিরাপত্তার ব্যবস্থা গইজ্জি। তিন বাজার সোম, বুধ, শুক্রবার তিন বাজার আঁরা গরুর বাজারর ব্যবস্থা গইজ্জি। ইনশাআল্লাহ আঁরার ফরে আছে ইউনিয়ন পরিষদর চৌকিদার, থানা প্রশাসন, উপজেলা প্রশাসন সহ যথেষ্ট পরিমাণ নিরাপত্তার সদস্য আঁরার ফরে আছে। আঁরা যেহান মতো মির্জাখীল বাংলা বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষত্তুন আঁরা বাজারর নার্সারির নিজে যেহান মতো আঁরার টিম আছে, চাঁদাবাজির ব্যাপারে, জাল টিয়ার ব্যাপারে, যেহান মতো যেহান অভিযোগ আইলে আঁরা তৎক্ষণাৎ ব্যবস্থা গরি দিম ইনশাআল্লাহ। বহুত দিন অইতে হনো হাজির ব্যবস্থা ন আছিল, এবারে তো অনেকজন আঁরাত্তু ফুছার লইয়ে হাজির অইবো না, কিন্তু আঁরা হই দে আঁরা অনেকদিন যাবত ঐতিহ্য আছে আঁরা বাংলা বাজারর, এই বাংলা বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির নির্বাচিত সদস্য সকল বেগ্গুনে সিদ্ধান্ত গরি দিয়ে আঁরা এখনো পর্যন্ত হনো প্রকার চাঁদা হাজির অইতে নয়, আঁরা এই ব্যাপারে বেগ্গুন একমত অই অবাধে অন্যান্য নিরাপদে বিক্রি গরিত ফারিবেন গরু। আঁরা সাতকানিয়ার সর্বস্তরের জনসাধারণরে মির্জাখীল বাংলা বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষত্তুন আমন্ত্রণ জানাই দিয়ে অনরা বাংলা বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতি আইয়েরে অবাধে গরু বেচাকেনা গরিত ফারিবেন, হনো সমস্যা অইতো নয়, আঁরার টিম সর্বক্ষণ হাজ গরি যার।
সালামু আলাইকুম। আঁরা ইউনিয়ন পরিষদর গ্রাম পুলিশ, আঁরা ছজন ডিউটি বাজার কমিটির সদস্য লইয়েরে জাল টিয়া, চাঁদাবাজি, ইনর ব্যাপারে খুব ইনশাআল্লাহ আঁরা সতর্ক, মজবুত, আঁরা সব সময় প্রস্তুত আছি। হনিকাই আঁরারে এক্কানা গরি ইশারা গরিবান দে, আঁরা ইয়ানল্লাই যতটুক ব্যবস্থা আছে আঁরা নিবার বাধ্য। আইনগতে আঁরা গ্রাম পুলিশ মোট ছজন, 10 জনর মাঝে ছজন ইয়ান দিয়ে, চাইরজন অন্য মিক্কা দিয়ে, মোট 10 জন। আঁরা গ্রাম পুলিশ খুব সতর্কতা।
ইবা 16,500 টিয়া আঁর চাচিরে রেট দিয়ো।
জি, জি, জি।
আচ্ছা, আচ্ছা, তো ইবা তো ফালিবাল্লা লই যাইবা, হদ্দে এক্কা হমাই সমাই লগ অইয়ে না ওয়া।
দাম হম হইয়ে দে মানে কোরবানির সিজনর মাঝে 15 কেজি চল হইয়ে দে 16,000।
হ্যাঁ।
দাম দিয়ে দে, তো এই অস্তা মানে।
অনে হউয়াই নন?
20।
20। এটা কত বলছেন আপনি?
13 বলছি।
13?
আপনি 20টা ছাগল আনছেন, একটা ছাগল উগ্গা গরিব মানুষের কমাই দিন না।
হ্যাঁ, উনি তো
আচ্ছা, আপনি এখানে যে একটা সাংবাদিক আসছে, একটা কথা বলি আপনাকে, 14,500 টাকা দিন।
না।
যা, আর কথা বলেন না।
সাংবাদিকের পক্ষ থেকে আমি না আর 500 টাকা বাড়াই দিব।
কত, কত?
13,500 বলতেছে।
ওই দি ফেলো। আচ্ছা, ধরেন। হ্যাঁ, মাশাআল্লাহ, 13,500 টিয়া। হ্যাঁ, 13,500 টিয়া দি দিয়ে আসলে সবার কাছ থেকে তো আসলে লাভ করা সম্ভব না, সেই জন্য মাশাআল্লাহ। দেখতে লাগবেন তিন্না ছঅল লই আঁর ভাইজানে থিয়ে দেইক্কে। অনরা হউয়া আইন্নন ছঅল?
20 আইন্নি ছঅল।
20 আইন্নন।
জি।
তো ইবাও তো 20 আইন্নন, অনরা কি উগ্গুয়া নাকি?
আঁরা মো ভাইনা।
অনরা আফন মো ভাইনা?
জি, জি।
আচ্ছা, আচ্ছা, তো উন অনরা মানে বেচা কিনা গইত্তে লাইগ্গন আর কি, কিনিয়ে না, ন?
কিনিয়ে বেচি দি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তইলে আটুয়া বেচি ফেললন?
না, নউয়া বেচছি, এহন উগ্গুয়া বেচছি তো।
এহন উগ্গুয়া বেচছন, নউয়া বেচছন, আর 11উয়া আছে।
জি, 11উয়া আছে।
ঠিক আছে। মানে চারগুয়া আইন্নন, এই চাইরুয়া না?
জি।
চাইরুয়া তো এক কালার, উনকি মা, এক মা ন, ইবা মা?
হ্যাঁ, ইবা মা, মা আছে।
আর মা আছে ন, উনকি মা আছে এক্কেবারে বেচি ফেলাইবা একজনরে? হ্যাঁ, নাকি আলিদা আলিদা বেচিবা?
আলিদা তো অইলে আলিদা দিয়ুম।
আচ্ছা, আচ্ছা।
আর বেগ্গুন তো অইলে বেগ্গুন দিয়ুম।
হ্যাঁ, চাইরুয়া এক কালার। তো অনর ঠিকানা হড়ে?
আঁর ঠিকানা এটা সোনান্যা হাতিয়ারকোল, 5 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, তো আইস্যন দুন বেচিবাল্লা, উগ্গুয়া বেচি ন ফারন, চাইরগুয়া আইন্নন, চাইরুয়া আছে। ভালা আছন নে?
আছি, ভালা আছি।
অনে তো তুক্কাল বাইরের, আঁরার বর্তমানে বাংলাদেশল্লা বলি। তো অনে তো এইলান দে দেইক্কে দে গরুর বাজারত, ছঅলর বাজারত। কি কিনিবাল্লা আইস্যন নাকি লইবাল্লা আইস্যন নাকি চাইবাল্লা আইস্যন, এক্কানা হন আঁরার দর্শকর উদ্দেশ্যে।
আসলে বিশেষ গরি মুসলমানল্লা বুলি দুইয়ান অইলদে খুশির সময়, জি। ঈদ মানে খুশি।
জি।
এক্কান ঈদুল ফিতর, এক্কান ঈদুল আজহা।
জি, জি।
তইলে আঁরা শরীয়ত সম্মত যেন ইসলামত আছে আনন্দ গরন নান।
জি, জি।
আজিয়া কে আইবো লইবাল্লাই, কে আইবো চাইবাল্লাই।
জি, জি।
তো আঁরা মির্জাখীল বাংলা বাজার অইলদে আঁরার উৎসবমুখর পরিবেশরে আরো কি, আরো উৎসবমুখর গরি তুললে, তইলে বাংলা বাজার গরুর বাজার কিন্তু চাইবার মতো।
জি।
তবে অবশ্যই গরুও লইয়ুম, ছঅলও লইয়ুম, তবে হনো এক্কান ন লই আজি চাই।
জি।
এই বাজারগানর ঐতিহ্য অইলদে কি, এডে হনো আঁসিল নাই, ইজারাদার নাই। মির্জাখীল দরবার শরীফ যিয়ান দেখতে লাইগ্গন, দরবার শরীফর এই বাজারগানত এত বেশি সুশৃঙ্খল, আর সারা জীবন বাজার অইলদে ফ্রি, অর্থাৎ এত মাল বেচিলে তো বিভিন্ন ধরনর আঁসিল দিয়া ফরে।
জি, জি।
উগ্গুয়া সরকারি নিলাম অয়, ডাক অয়, এগিন এডে নাই। গরু বাজার তো বিভিন্ন মিক্কা চাঁদাবাজি চলে, ইন এডে নাই। অর্থাৎ এক কথায় এডে গরু নিজে আনিবে, নিজর টিঁয়া দি কিনিবে। মূলত বিষয় অইলদে এডে হনো আঁসিলও নাই, ইজারাদারও নাই, সন্ত্রাসীও নাই, এই হনো দালালর দৌড়াদৌড়িও নাই। ইচ্ছা মতো লইত ফারিবে, চাইত ফারিবে, আঁরার বাড়ির পাশে, যার কারণে আঁরা আসি সবসময় কে থাকি।
আঁর ভাইজান আইস্যে দে সৌদিয়াত্তুন। আসলে খুব মানুষ বর্তমানে যারা বাড়িঘর ছাড়িয়েনে বাইরর দেশত যাগই, বেগ্গুন মা বাফল্লা, বউ ফোয়াল্লাই ফুইসা হামাইবাল্লা, ইয়ার ফরে আবার কোরবান গরিবাল্লা বউত মানুষ আই যাগই। কোরবান ঈদর সময়, ঈদ হাডাইবাল্লা মা বাফর ফরে, বউ বাইচ্চার ফরে ঈদ হাডাইবাল্লা আই যাগই। এই আঁর ভাইজান আইস্যে তো সৌদি। ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভালা আছন না?
আলহামদুলিল্লাহ।
অনে আইস্যন তো হতদিন অইয়ে ভাইজান সৌদিয়াত্তুন?
এক মাস অইয়ে ভাই।
এক মাস অইয়ে, তো কিল্লা গেলেন গই?
আমি তো এই মা বাফর লই, বউ ফোয়ার লই, বউয়ের মানে এক্কান দিন তাই ঈদ গরি, এই উদ্দেশ্যে আইস্যি আর কি।
জি, জি, জি। তো এহন অনে যে গরুর বাজারত আইস্যন, অনত্তু কেন লাগের, গরু লইবেন নে, চাইয়ন না উগ্গুয়া?
ন চাই, মাত্র ঢুকি, চাই আর হয়েকগুয়া চাই, ইনশাআল্লাহ চোখে পছন্দ অইলে, রিজিক থাইলে, অই যাইবো আর কি।
ইনশাআল্লাহ, ধন্যবাদ। হদ্দুর দাম দিয়ন?
দাম দিয়ে দে 1 লাখ 40।
1 লাখ 40 দাম দিয়ন, অনে হউয়া আইন্নন?
আঁই দুয়া আনি, উগ্গো বেচি ফেলি 1 লাখ 27,000 টিয়া দি, আর উগ্গো আছে।
তো ইবা হদুন মূলাইয়ে?
ইবা 1 লাখ 10 চাই অনর।
1 লাখ 10 চাইয়ে?
জি।
দর্শক, আঁর ভাইজানে দুয়া আইন্নিল, উগ্গো বেচি ফেললে, ইবা 1 লাখ 10 পর্যন্ত কাস্টমারে চাইয়ে। তো অনে হদুন অইলে সেল দিবান আনুমানিক?
আঁই 1 লাখ 15 অইলে দি ফেলাইম।
1 লাখ 15 অইলে দি ফেলাইবেন।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, খুব সুন্দর গরু, মহিষ উঠছে, আঁরা দরবার শরীফ হইতে আড়ি আড়ি পর্যন্ত আইলাম, বেচা কিনা টুকটাক দেখা যায়। তো ইনশাআল্লাহ আঁরা খুশি হই, গরুর রেট মোটামুটি ঠিক আছে।
জি, জি। আর বাংলা বাজার ইয়ান খুব শান্তি বাজার।
জি।
এক টিয়া আছিল নাই, আঁই 78,000 টাকা গরু বেচছি, এর এক টিয়া ন দি।
আজিয়া?
আজিয়া।
মাশাআল্লাহ।
মাত্র এক টিয়া আছে এখন।
না, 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 দেখাইয়ান। হ্যাঁ, দেখেন। ঠিক আছে, ঠিক আছে। তো এহন গরু কেন উঠছে, মানুষজন কেন আইস্যে?
আল্লাহ বেচা কিনা অইবো আল্লাহ।
ইয়া বেচছো হউয়া? হ টিয়া দি বেচছো? 1.5 লাখ টিয়া দি বেচছো? আচ্ছা, আচ্ছা। আছিল টাছিল দিয়ো না? আছিল লন না এডে? ন লর। তো এহন এই বাজারর মধ্যে গরু কেন উঠছে, ইয়ান হঅ কেনা? মানুষজন কেন আইস্যে ইয়ান হঅ না। আচ্ছা, আচ্ছা। ইবা হ মন অইবো উয়া?
ইবা 5 মন অইবো।
5 মন। জি। ইবার দাম হদ্দুর দিয়ন?
দাম দি 180। বেচন অইলদে 60,000।
হ্যাঁ। শুন অনর নে?
জি।
হউয়া আছে অনত্তু?
আঁত্তু মহিষ আছে তো সেরগো।
সেরুয়া, সেরুয়া এডে আইন্নন।
জি, জি।
ও রেট হত দিয়ন? ফাইয়া। আঁত্তু ওকে, বড়, ফরি যাইম আবার।
বড়, হ্যাঁ। বড় মাঝিলা সাইজর আছে, এক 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 প্রাইসত।
হ্যাঁ, এনে অনর হম দামি হদ্দুর, বেশ দামি হদ্দুর আছে হন না কাম?
হম দামি আছে তো 2 লাখ 40।
জি, জি।
ইয়ার গুণ ইয়ার উপরে।
আচ্ছা, আচ্ছা। ইয়ার উঅরে উগ্গো হন না, এমন না?
ইয়ার উপরে 2 লাখ 80, 2 লাখ 90, এই ধরনের।
আচ্ছা, আচ্ছা। তই অনে এডে বাজারত আইন্নন এই মইষুন, অনে যদি এই মইষুন এডে বেচি ন ফারন।
জি।
অনর ঠিকানান হন্নান দি এক্কানা হন চাই?
আঁর ঠিকানা এদে ডিওডি মেইন সেন্টারত্তুন সাতকানিয়া যাইবার সত উচল ব্রিজর ইয়ান দে আঁর বাড়ি।
আচ্ছা, উচল ব্রিজর ইয়ান অনর নাম কি?
উচল ব্রিজর ইয়ান দে। আঁর নাম মিজান।
দর্শক, আসলে অনরা ফুইন্নন ভাইজানর নাম অইলদে মিজান। আসলে এডে যদি বেচা কিনা ন, যে হনো মুহূর্তে অনরা বাড়ির ইয়ান দি ফাইবান এই মইষুন। যারা গরু লন, ছঅল লন, যারা মইষ লইবান, তারা যোগাযোগ গরিবান আঁর ভাইজানর
কিনা আইজ আমার মোটামুটি অইবো, এখানে মোটামুটি বেচা কিনা দেরি।
জি।
এখানে খুব সুন্দর বাজার, খুব সুন্দর উঠছে, গরু উঠছে। ইনশাআল্লাহ। এটা হনো আছিল নাই, খুব সুন্দর। আজিয়া যাবতীয় বহুত বছর পর্যন্ত আঁরা এটা গরু কিনতে আইর আর বেচির, খুব সুন্দর। এটা হনো আছিল নাই। এই বাজারগান মির্জাখিল বাজার না খুব সুন্দর। এখন কিনতে আইলে হয়তো লাভবান অইবো, বেচতে আইলে হয়তো লাভবান অইবো।
আঁরা গরুর বাজার চাইতে আইস্যি দে আজিয়া এই জাগান বাংলা বাজার। মাইয়ারে লইয়েরে আইস্যি, এই বাজার মাঝে আছিল নাই, ইয়ান খুব ভালো লাগে। এবং ইয়ান প্রসিদ্ধ একটা বাংলা বাজার, যে ইয়ান আছিল মুক্ত। ইয়ান বিশাল বাজার, অনরা বেগ্গুন আইস্যন বাজার।
ইয়া, ফরু বাইরে লইল আঁর ভাইজান, ভাইজান এই গরুর ফোঁয়ারে ছঅল ফিরি।
ভালো লাগে।
এহন ভাইজান, আসসালামু আলাইকুম, ভালা আছন না?
আছি, আল্লাহ দিলে, আলহামদুলিল্লাহ।
অনর তো আঁর এডে ভিডিও তুক্কাল ভাইরাল অই গিয়ে, বউর ফোয়ারে আঁরে ফিরি হয় যিবা মেরগি, গরুর ফোয়ারে ছঅল ফিরি।
না, যিয়ান হইয়ে না, দাদা বাস্তবায়ন।
তো এহন অনে তো গরু ইবা লই আইস্যন, এডে বিশাল বড় গরু ইবা, ছঅল আইন্নন না?
আইন্নন নি, ছঅল আইন্নন।
ও, ইবা নাকি? হ্যাঁ। মাশাআল্লাহ, দর্শক দেইক্কন না, সাজাই লই আইস্যে, মানে গরু ইবার ফোয়ারে বর্তমানে ছঅল ইবা দি ফেলাইবো। তো এহন ইবা রেট হদ্দুর দিয়ন, মানুষ মুলাইয়ে না, এডে আইস্যে পর্যন্ত?
এডে মুলার।
হ্যাঁ, হদ্দুর মুলাইয়ে আনুমানিক?
কে 4 লাখ মুলার, কে 3 লাখ 80 মুলার।
হ্যাঁ। মানে হইলেন তো হদ্দুর 5.5।
হ্যাঁ।
5.5 হইয়ন, মানে 3.5, 3 এইল্লা মুলার। চাইরও কি ন মুলাই?
না, না, 4 মুলাইয়ে।
4 মুলাইয়ে। আরো 4?
4 লাখ 20, 30 এইল্লা মুলার।
এইরকম মুলাইয়ে না? তো না প্রায় মানে হদুন অইলে মোটামুটি দি ফেলাইবেন?
ছাগল উদ্দো দিম দে 5 লাখ অইলে।
মানে ছঅল ইবা উদ্দো এক্কেবারে 5 লাখ অইলে দি দিবেন।
হ্যাঁ।
আসলে যেন ছঅল সিধা, দেইক্কন না, ইবা আদর গরের, ইবা ইন্দি লারের ন, কিছু ন গরের, তারপরে গরুও সিধা শান্তি অইতে এদিকে তো মানুষ যে এডে চার, গরুত্তু এক্কানা হারাফ নলা, দেইক্কন না, বেগ্গুনে চার দে, এই যে চন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ।
মির্জারখিল বাংলা বাজার, বিশাল এক্কান গরুর বাজার। এই বাজারত হনো হাসিল নেই, অনারা চাই চিতি ঘুরি গারি লইত ফারিবেন। আর আঁর হারুন আঙ্কেলে আজিয়া বিশাল এক গরু আইন্যে, বাজারর সবচেয়ে সুন্দর গরু, গরুর মারে আঁর চাচা হারুনে উগ্গা ছঅল ফিরি দিয়ে। অনারার লাই বউর মারে আলি ফিরি হয় দে, আঁরা সিটেঙ্গা হতাই লইয়ে দেরি। বেশি ভালো লাগের, বেশি খুশি লাগের। আঁরার মির্জারখিল বাংলা বাজারগান এত সুন্দর বাজার, বেশি ভালো লাগের। আল্লাহ দিলে অনারা আইয়ন, ইনশাআল্লাহ চাই চিতি লন।
আল্লাহ দিলে আঁই গরু অইবে 1,03,000 টিয়া দিলে।
মানে 1,03,000 টিয়া দিবা লইয়ন।
আল্লাহ দিলে।
মাশাআল্লাহ, খুব সুন্দর গিয়া গরু।
আল্লাহ দিলে।
ঠিক আছে, অনর বাড়ি হন জাগাত ফরিয়ে?
অদত।
অদত ইয়ত?
হ্যাঁ।
হন্নান দি?
ফসিন্ডা দি।
ফসিন্ডা দি। তো এহন বর্তমানে কুরবানি হিসাবে মানুষে তো এইল্লা গরু কিনি লই যাইবার সমত বেগ্গুনে ফুছার লইবো, হদুন অইয়ে, হদুন অইয়ে।
অয়, অয়।
এহন ইয়ানর বিষয়ে কি হইবেন?
অয়, 1,03,000।
1,03,000 বেচছে তো আঁর চাচারে।
1,03,000।
1,03,000। জি। তো ইয়া গরুর পর অনরাও যাইবেন।
জি, আর যাই।
ঠিক আছে, ঠিক আছে। দর্শক, আসলে মানুষ এডে দোয়ানদার ন ফার, কিন্তু আনন্দ গরি চাইবার লাই আইয়ের, একদিকে গরু কিনিবার লাই আইয়ের, এর ভিতর কিছু হাই ন ফারে, হনো দোয়ানদার নাই কে। তারা এই বিরিয়ানি বাড়িত্তু বানাই আনি এনে এডে বেচের, মানুষ আহার। ভাইজান, বিরিয়ানি হাইতে লাইগ্গন দে, কেন লাগের?
মজা লাগের।
মজা লাগে। এক প্লেট হ টিয়া?
50 টিয়া।
আগে ফুছার লইলে না?
হ্যাঁ।
সদর তো আগে ফুছার লইয়ো। হ টিয়া হইয়ে?
50 টিয়া হইয়ে।
কেন লাগের হাইতে?
মজা লাগের দে।
মধু, মধু। হ্যাঁ? মধুর নান লাগে না? দর্শক না দেখতে লাগে বিরিয়ানিও মাশাআল্লাহ খুব মজা। হইতো স্যার, এডে মানে এম ভাবে হাই ফেলার মানে যেন প্লেটত হাই ফেলাইবো, কিল্লা প্রচুর পরিমাণ মজা অইয়ে দে তাল্লাই। গরু চাইবার লাইগ্যো দে, হ্যাঁ? তো গরু চাইয়ো না? তোঁয়াত্তে কেন লাইগ্যে?
ভালা লাইগ্যে।
তুঁই উগ্গা কিনিবা না?
কিনিবে না? ডঁর কিনিবে না ছোড কিনিবে? ডঁর। ডঁর। দর্শক, অনরা দেইখতে লাইগ্গন আসলে ইবা তোঁয়ার ভাই নে? মামা, এই মামার ফোঁয়ারে দর্শক, এই মামার ফোঁয়ারে বর্তমানে এই ভাগ্নি আর ভাইনা বেড়াইবে, মানে গরু চাইবার লাই আইস্যে, কি আনন্দর বিষয় চিন্তা গরি চন। গরুর বাজার। ঝালমুড়ি, ঝালমুড়ি, যিবা হাইয়ে না ঝাল্লা টেস্ট লাগে দে ইবা। ও প্লেট হ টিয়ার দর বেচতে লাইগ্গন ভাইজান?
মাত্র 10 টিয়া।
মাত্র?
10, 10 টিয়া।
প্লেট না গিয়া প্যাকেট?
প্যাকেট।
এক প্যাকেট 10 টিয়া। এই যে অনরা দেইখতে লাইগ্গন, আঁর ভাইজানে খুব হষ্ট গরি আসলে ফোয়াছারে সেবা দিবাল্লা বুলি। এই বাজারর মধ্যে প্রচুর পরিমাণ ফোয়াছা আইস্যে, গরু চাইবার লাই আনন্দ গরি গরি আইস্যে, তারা হাইবাল্লা হনো দোয়ানদার ন ফার। এই যে সেবা, মানুষর সেবা দিবার লাই, ফোয়াছারে হাইদ্য দিবার লাই বুলি আঁর ভাইজানে এডে দোয়ানান চালু গরিয়ে, এই মানে খুব সুন্দর ভাবে। হ টিয়ার হাইয়ো?
20 টিয়ার।
মানে 20 টিয়ার হাই ফেইল্লো, কেন লাইগ্যে, মজা নে?
জি।
তুঁই ঘরত্তু আইতে হ টিয়া আইন্নো?
20 টিয়া আইন্নি।
মাত্র 20 টিয়া, তো 20 টিয়া ঝালমুড়ি 20 টিয়া। মানে তুঁই 20 টিয়া আইন্নো বাড়িত্তুন, জি। গরু চাইবার লাই আইস্যো তো না?
জি।
তবে তোঁয়াত্তে ভুক লাইগ্যে, এডে ঝালমুড়ি হাইয়ো, 20 টিয়া লই ফেইল্লো।
জি।
আবার 20 টিয়া, 100 টিয়া তোঁয়ার চাচা দিয়ে।
জি।
হ্যাঁ?
জি।
ঠিক আছে, দর্শক, আসলে দেইখতে লাইগ্গন এই ফোয়াছা যে টিয়া লই লই বাড়িত্তুন আইস্যে, এই ঝালমুড়ি আসলে এডে হনো দোয়ানদার নাই, কিনি কিনি ঝালমুড়ি হার, হাইয়েনে তারা এই গরু চাইবো, বিভিন্ন গরু, সুন্দর, হ্যাঁ? তুই? কি চাইয়্যে দে? গরু চাইয়্যে দে? হউয়া চাইয়্যে?
বউত চাই তো।
বউত মানে হউয়া?
চাই, হিসাব ছাড়া চাই।
মানে যতউয়া চাইয়্যো গরু।
হ্যাঁ।
ইবা তোঁয়াত্তে হন্নুয়া ফছন্দ অইয়্যে হঅ চাই বাজে?
হালাউয়া।
হালা হন্নুয়া? ইবা হালা তোঁয়াত্তে যিবা ফছন্দ ইবার ঠেং হউয়ান?
দুইয়ান।
দুইয়ান না? দর্শক, এই হারনে আঁর ভাইজানত্তে ফোয়াত্তুন গরু ইবা হালাউয়া ফছন্দ গইয়্যে, বেক গরুত্তু তাদের চাইরগান ঠেং, ইবাত্তে বলে দুয়া। দুইয়ান ঠেং, হতা না হতা, ঝালমুড়ি হার। তোর ফোয়া না ঝালমুড়ি, তুইও কা হার? ভুল লাগে নাকি? তুঁই আইছো ফোয়া?
জি।
ও, দর্শক, ইবা আইছো ফোয়া ভাই, যেখানে বেজা লগে দে, বুড়া বলিটা আর কি। তো তোঁয়ারে মিছে চেয়ারম্যান কিল্লা ডাহা দে?
চেয়ারম্যান আজ্জু গরি ডাহা দে।
আজ্জু গরি ডাহা দে। চেয়ারম্যান হয়। জি। হ্যাঁ, তুই এনে চেয়ারম্যান থনো সময় ন থিয়?
না।
ন থিয়। তুই যাতে মিছে চেয়ারম্যান ডাহাতে এবার,
সামনে থিয়াইবে, কি আছে রে?
থিয়াইবে না? হ্যাঁ। দর্শক, ঠিক আছে। এই যে দেখছেন না, আসলে এনে আইছো শিশু ফোয়া, দেখছেন না কিভাবে ঝালমুড়ি হার, এনে মোর লইলে ফরত, ফরত, একা ফরত, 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 ফরত।